আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব ডিম বিরিয়ানি। ডিম দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। মুরগি দিয়ে, গরুর গোস্ত দিয়ে তো বিরিয়ানি খেতে খেতে একেবারেই নাজেহাল অবস্থা। তো আজকে ভাবছি ডিম দিয়ে বিরিয়ানি রান্না করব। তো আমি ডিমগুলো একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি একটু ভেজে নিলাম, একটু লাল লাল করেই ভাজলাম, কারণ ডিমটা যাতে খেতে একটু ভালো লাগে। এখন আমি এই ডিমগুলো সব তুলে নিব। এখন আমি ডিম ভাজার সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিব, বেশি বাদামি করব না, জাস্ট এই পেঁয়াজের যে রস সেটা যাতে শুকিয়ে আসে যতক্ষণ ততক্ষণই আমি এটা করব, কারণ বিরিয়ানিটা সাদা সাদা হলেই বিরিয়ানি খেতে ভালো লাগে বা দেখতে ভালো লাগে। তো আমি এটা ভেজে নিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ চা চামচ বিরিয়ানি মশলা, দিয়ে দিব হাফ চা চামচ আদা গুঁড়া, কারণ আমার কাছে বর্তমানে আদা পেস্ট নাই, তাই আমি আদা গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব তিনটা এলাচি, লবঙ্গ আর এক টুকরা দারুচিনি। এখন এটাকে আমি ভালো করে কষাবো। দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখানে আর কোনো মশলা দিব না। এখন এটাকে ভালো করে কষাতে থাকবো। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে ধুয়ে ঝরিয়ে নেওয়া পোলাওর চাউল দিয়ে দিলাম। এখন এর সাথে ভালো করে একটু ভেজে নিব। এখানে কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটি বিরিয়ানির মধ্যে মটরশুঁটি না দিলে আমার ভালোই লাগে না, তাই মটরশুঁটি সবসময় আমি আমার কাছে রাখি। এখন এটাকে ভালো করে একটু ভাজবো। ভাজতে ভাজতে যখন এটা একটু টেনে আঠালো হয়ে আসবে তখন আমি পানি দেব।
ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন আর লাগছে না, পানিটা টেনে এসেছে। এখন এখানে দিয়ে দিব গরম পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আর একটু পানি লাগবে। এখন আমি এটাকে ঢেকে দিব। ফিরে আসলাম পাঁচ সাত মিনিট পর। পোলাওটা টেনে এসেছে পানি। এখন এখানে দিয়ে দিব ডিম। এখন এখানে কিছুটা আলু দিয়ে দিব। বিরিয়ানি বা তেহারিতে এই আলুটা ভীষণ পছন্দ আমার। এখন দিয়ে দিব এই ভেজে নেওয়া ডিমগুলো। ডিম আর আলু দিয়ে এখন আবারও আমি এটাকে দমে বসিয়ে রাখব। এখন দিয়ে দিব কিছুটা ঘি, ফ্লেভারের জন্য একটু ঘি দিয়ে দিলাম। এখন আবারও ঢেকে দিব। এখন দিয়ে দিব কেওড়া জল। এটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, অথবা দরকার নেই। এখন দিয়ে দিব এক চা চামচ চিনি ছিটিয়ে দিব। চিনিটা দিলে এটার পোলাওয়ের মানে ভাবটা খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিব কিছু কিশমিশ।